হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে আমার কাকা বড়শি দিয়ে মাছ মারতেছে, দেখেন কি কি মাছ পাচ্ছে। তা কাকা, কি কি মাছ পাচ্ছেন?
সব ধরনের মাছই পাওয়া যায়।
সব ধরনের মাছ পাচ্ছেন, যে বিশেষ করে পুঁটি মাছ বেশি।
ছোট মাছ বেশি।
যে আমার কাকা বড়শি দিয়ে মাছ মারতেছে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই বেটা, এই পাকে উঁচে পাকে বসাও। এই আর ওই পাকে সাপে বসাও।
চলো চলো আইসো। এটা নিয়ে কালকে রজনীতে থাকেন, আমরা হাতিয়ার বানাও তোরা বানাইলে যে হাতিয়ার।
আরে বসাও, আরে বসাও।
এটা সত্যি করে চাকু নিয়ে এসো, হ্যাঁ।
মামু, কয়টা ধরছেন?
বিষয়, বিষয়।
ভাইরাল করবে। দুইটা।
বিষয়।
থাম।
আর ডেমুরা না ছবি তুলিস। ওই মাইয়া সব সব ট্রাক করছে। এই জালটা ভালো করে সব।
ওরে ভাই, একটা মাছও ধরে পান নাই এখনো। এক পোয়া তো হওয়ার কথা।
আইসো, আইসো, আইসো।
বেশি লোকজনের জন্য মাছও বেশি।
এই প্যাকেট আর।